এমন সময় ওই লোকটার দৃষ্টি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কিছু ফেরেশতা এসে বসে যায়। কালো ভয়ঙ্কর আকৃতির চেহারাওয়ালা ফেরেশতা বেঈমান বান্দাবান্দি তাদের চোখ দিয়ে দেখতে থাকে, চোখগুলা বড় বড় হয়ে যায়, কপালটা ঘামতে থাকে, চেহারাটা মলিন হয়ে যায়, দুনিয়ার কারো বলার মতো আর শক্তি থাকে। এরপরে আমার আপনার নবী বলেন, মালাকুল মউত চলে আসে, আয়েশা মাথার পাশে বসে যান, ডাক দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল খবিস, হে খবিসের রূহ বের হয়ে আসো। খবিসের আত্মা বের হতে চায় না, একবার ডান দিকে চলে যায়, একবার বাম দিকে চলে যায়, মাথার দিকে চলে যায়, ছুটাছুটি করতে থাকে। আমার আপনার নবী বলে, মালাকুল মউত এমন জোরে থাবা দেওয়া রূহটাকে বের করে নেওয়া হয়। আল্লাহ রসুল বলেন, আল্লাহি আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, দুনিয়ার কোন বান্দা, দুনিয়ার কোন বান্দি বেঈমান ব্যক্তির মৃত্যুর সময় কি যন্ত্রণাটা হয়, মৃত্যুর সময় কি পরিমাণ কষ্ট হয়, এটা দুনিয়ার কোন বান্দা, দুনিয়ার কোন বান্দি এটা যদি উপলব্ধি করতে পারত, এটা যদি জানতো, এটা যদি বুঝতো, তাহলে আল্লাহর দুনিয়ার একজন বেঈমান খুঁজে পাওয়া যাইত না, একজন আর বেঈমান থাকতো না। এখানে শেষ হয়ে যায় না। মালাকুল মউত যখন রূহটাকে কবজ করে, এই রূহটা কবজ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের ওই যে ফেরেশতারা নিয়ে আসছে রূহটা নেওয়ার জন্য, কালো ভয়ঙ্কর আকৃতির চেহারাওয়ালা ফেরেশতাগুলা সিরা চটের মধ্যে, পচা গন্ধ চটের মধ্যে রূহটাকে নিয়ে পেঁচাইয়া আসমানের দিকে রওনা হয়। আসমানের দিকে যখন রওনা হয়, আসমানের প্রথম আসমানে যাওয়ার পর একটা দরজা আছে, গেট আছে, প্রথম আসমানের দরজার দারোয়ান আছে। এদেরকে ডেকে ডেকে বলে, আসমানের দরজাটা খুলে দাও, আমরা একটা রূহ নিয়ে আসছি। এরা দরজা খুলে না। কেন খুলে না? বলে পচা দুর্গন্ধ আওয়াজ আসতেছে, ঘ্রাণ আসতেছে, পচা দুর্গন্ধ, না না না, তারে উপরে আনা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা, আমার এই বেঈমান বান্দা বান্দির রূহ থেকে দুর্গন্ধ আসতেছে, এটা আসমানে উঠানোর কোনো দরকার নাই। দুনিয়ার নিচে সাত জমক নিচে সিজ্জিন নামে একটা জেলখানা আছে, ওই সিজ্জিন নামে জেলখানার মধ্যে তার আমল নামাটা লিপিবদ্ধ করে দাও এবং তার রূহটাকে তার কবরের মধ্যে ফিরিয়ে দাও। আমি আর আপনি যখন একটা বেঈমান বান্দা বান্দিকে কবরস্থানে রেখে চলে আসি, দুইজন ফেরেশতা আসে, ভয়ঙ্কর আকৃতি, সুরাম দেহ, বিশাল দেহের অধিকারী। আয়েশা ডেকে ডেকে বলে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? বেঈমান বান্দা বান্দি বলে, হা হা লা আদরি, আমি জানি না, আমাকে দুনিয়ায় কেউ বলে নাই, আমাকে দুনিয়ার মধ্যে স্মরণ করা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, এ ফেরেশতা, আমার এই বান্দা, আমার এই বান্দি মিথ্যা কথা বলতেছে, জায়গায় জায়গায় আওয়াজ হতো, ওয়াজ হইতো, মানুষজন জায়গায় জায়গায় তাদেরকে শোনাইতেন জান্নাতের কথা, জাহান্নামের কথা। এরা শুনছে কিন্তু কোনোদিন আমল করে নাই। দাও দাও দাও, আমার এই বান্দা এই বান্দির পোশাকটাকে খুলে জাহান্নামের পোশাক পরে দাও। এই ফেরেশতারা, আমার এই বান্দা বান্দির কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও। আরেক বর্ণনার মধ্যে আসছে, বেনামাজি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় রে বাজান, বেঈমান বান্দা বান্দি, বেনামাজি বান্দা বান্দি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তার কবরটা এমন জোরে চাপ দেয়, এক পাজরের হাড়গুলো আরেক পাজরের সাথে লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলে, এ বেঈমান বান্দা বান্দি, সতর্ক হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ফেরেশতা নিযুক্ত করে দেয় যার কানে শোনার কোনো শ্রবণ শক্তি নাই, চোখে দেখার মতো কোনো পাওয়ার নাই, কানেও শোনে না, চোখেও দেখে না। বিশাল বড় একটা লাঠি নিয়া, হাম্বল নিয়া দাঁড়ায় থাকে, মাথার মধ্যে বাড়ি দেয়, শব্দ তো আর শোনে না, হাউ মাউ করে হাউ মাউ করে বান্দা বান্দি কেন্দ্রে দেয়। আমার আপনার নবী বলেন, দুনিয়ার কোন মানুষ শোনে না, জিন আর ইনসান ব্যতীত তামাম পৃথিবীর সমস্ত মাখলুক ওই বেঈমান বান্দা বান্দির কবরের আযাব শুনতে পায়।